আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
আছি বাবা বাবা।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম মালে।
কি নাম? হ্যাঁ
মালে।
মা বুঝি না, একটু জোরে বলেন।
আমার নামটা কথা কইতেছ?
হ্যাঁ হ্যাঁ, মালেহা না?
আমার নাম মালেহা।
ভিক্ষা করতেছেন এই জায়গায়?
হ্যাঁ
ভিক্ষা করতে বসছেন? বললাম ভিক্ষা করেন।
বাবা, কি বাকা আগে কাম করে তাইছে, কেন রয়েছিলাম এক বাসার মা এখানে আইছি আমি অনেক বছর হয়েছি, আমার হচ্ছে কেউ নাই, এক ছেলে আছে।
থাকেন কোথায় এখানে?
হ্যাঁ, আমি চাই এই খুব
থাকেন কোথায়? কোথায় কোথায়?
মাজারের বাড়ি, খুব মাজারের বাড়ি, মাজারের বাসা।
মাজারের বাড়ি। আচ্ছা আচ্ছা, কে থাকে আপনার? কে কে আছে ফ্যামিলিতে? কে কে আছে?
ছেলে একটা ছেলে আছে, ছেলে আপনার এই থেকে বড় সংসার তার চলে না।
একটা ছেলে আছে। হ্যাঁ, ছেলে কি করে?
ছেলে আপনার অনেক কিছু করে না, তার পোলাপান আছে 2 মাস।
আপনার সাথে থাকে না ছেলে?
না না
আপনার সাথে থাকে না। সকালে খাইছেন, নাস্তা করছেন?
আমার বাবা আল্লাহ মিলাইলে না।
আপনার স্বামী নাই?
না, আমার ছেলের বাপ মারা গেছে সংগ্রামের।
ছেলে আপনাকে দেখে না?
ছেলে ওনার পোলাই তারে না, তার রোগের দৌড়েছে।
আপনাদের এমনি বাড়ি কোথায়? দেশের বাড়ি
আমার দেশের বাড়ি বাবা মমিসি।
ময়মনসিংহে।
হ্যাঁ, মমিসি।
তাহলে এখানে আপনি একা থাকেন?
আমি এখানে একসাথে সেরা জনতাই আপনার, আমি যখন সেইদিকে সেরা তাই এইদিকে।
তে সারাদিনে এরকম ভিক্ষা করে তারপরে বাসায় নিয়ে যান চাল।
হ্যাঁ কাকু, এই বাসায় না বাদে মিলাই তারি তাই এই জনতা বাড়ায়।
আজকে কি পাইছেন? আজকে কি পাইছেন?
হ্যাঁ,
আজকে কি পাইছেন ভিক্ষা করে?
আচ্ছা, আজকে এই যে মসজিদের বারাত দিলে বাবা।
কি এটার ভিতরে ওই টাকা এগুলো পাইছেন?
হ্যাঁ
এরকম কত পান প্রতিদিন ভিক্ষা করলে?
বাবা, আমি তো বেশি পাই না, আমার কাছে আপনার এই 200 হয়, কোনোদিন 150 হয়, আমি বেশি দিন বাবা।
বেশি পান না। বাড়িতে আপনার ই আছে, বাজার সদাই আছে,
বাবা সদাই বাবা আমার আমি জানি তারিখা।
যা নিতে পারেন তাই। আপনার আমি কিছু বাজার সদাই করে দেবো ওখান থেকে,
না বাবা, আমার এটা লাগতো না বাবা, তুমি কইছো তুমি
আসেন করে দেই, যে এখানে দোকান আছে, আসেন। এটা কি দোকান না? এই যে এটা কোনারটা।
না,
দোকান না, ওইটা ওই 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 বিল্ডিং এর লগে মার্কেট আছে।
এটি সব সুদে।
আপনি তো বয়স্ক মানুষ, সেজন্য আপনার লেগে আমার মায়া লাগছে, সেজন্য আপনার আমি নিয়ে যাইতেছি, আসেন।